আপনাদের বাসাবাড়ির জন্য যদি আপনারা কম বাজেটের মধ্যে একটি পাম্প কিনতে চান তাহলে সবার প্রথমে চলে আসতো কিন্তু গাজী ব্র্যান্ডের টেন এম পাম্প। তো এতদিন আপনারা এই টেন এম পাম্পটি ব্যবহার করে অভ্যস্ত, বাট এখানে কিন্তু আরেকটি টেন এম দেখা যাচ্ছে। এখানেও টেন এম, এখানেও টেন এম। এখন কোনটা আপনি কিনবেন, কোনটার দাম কত, বা দুইটা টেন এম কেন? আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আপনাদেরকে এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। এই টেন এম পাম্পটি আপনারা আগে ব্যবহার করেন নাই, তার কারণ হলো এই টেন এম পাম্পটি কিন্তু রিসেন্টলি বাংলাদেশ মার্কেটে গাজী ব্র্যান্ড এনেছে। আর এই টেন এম পাম্পটি কিন্তু আপনারা এতদিন ব্যবহার করেছেন। এটা হলো T J S W ten M. আর এইখানে কিন্তু লেখা থাকবেন classic series T J S W ten M classic, মানে এই মডেলটা কিন্তু নতুন কোম্পানি এনেছে। এই পাম্পটার কিছু দাম কম রয়েছে, আর এই পাম্পটার দামটা তো আগের মতোই রয়েছে সাড়ে আট হাজার টাকা। আর এই পাম্পটার দাম কিছুটা কম রয়েছে। ভিডিও শেষে আমরা আপনাদেরকে দামটা জানাবো। আগে আমরা এই পাম্পটির ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এই পাম্পটার মাধ্যমে আপনারা গ্রামে টিউবওয়েল, ঢাকা ওয়াসার লাইন, পুকুর, খাল, বিল থেকে পানি টেনে আপনাদের প্রয়োজনীয় সকল কাজগুলো কিন্তু করতে পারবেন এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারির মাধ্যমে। আপনাদের যদি বিল্ডিং তিন থেকে চারতলা পর্যন্ত হয়, অল্প পানি প্রয়োজন হয়, তখন কিন্তু আপনারা গাজী ব্র্যান্ডের এই ক্লাসিক সিরিজের টেন এম পাম্পটি ব্যবহার করতে পারবেন। বাট এতদিন আপনারা মার্কেটে গেলে বলতেন ভাই গাজী ব্র্যান্ডের টেন এম পাম্প আছে। এখন কিন্তু আপনাদেরকে দুইভাবে বলতে হবে, একটা হলো টেন এম আর একটা হলো টেন এম ক্লাসিক। এটাও টেন এম, এটাও টেন এম। এখন আপনি এক দোকানে দেখে যাবেন এই টেন এম, আর এক দোকানদার আপনাকে বলে দিবে এই টেন এম এর দাম। তখন আপনি মনে মনে ভাববেন যে ওই দোকানদার মনে আমার কাছ থেকে দাম বেশি চেয়েছে। এখন যেহেতু দুইটা মডেল আছে, স্পেসিফিক আপনাকে বলতে হবে যে কোন টেন এমটাই আপনি কিনতে চাচ্ছেন, টেন এম ক্লাসিক নাকি টেন এম আগের মডেলের যে পাম্পটি রয়েছে সেই মালটি। আর টেন এম পাম্পটির এখানে ডিটেলস লেখা রয়েছে, ম্যাক্সিমাম হেড সাঁইত্রিশ মিটার, ম্যাক্সিমাম ফ্লো হলো আশি লিটার মিনিট, ইনলেট আউটলেট পঁচিশ এম এম, মানে এক ইঞ্চি সাকশন এক ইঞ্চি ডেলিভারি। আর এই পাম্পগুলোর মধ্যে কিন্তু প্রতিটি পাম্পে এখন থার্মাল প্রোটেক্টর ইউজ করা হয়। আপনাদের গ্রামগঞ্জে দেখা যায় পল্লী বিদ্যুৎ আপনারা এই মোটরগুলো ইউজ করেন, অনেক সময় দেখা যায় ভোল্টেজ কিন্তু অনেক কম থাকে, তখন ভোল্টেজ কম হলে কিন্তু মোটরটা অটো বন্ধ হয়ে যাবে, বা মোটর গরম হলে অটো বন্ধ হয়ে যাবে। আবার যখন মোটরটা সহনশীল বা ঠান্ডা হবে তখন কিন্তু অটো মোটরটা স্টার্ট হয়ে যাবে। এটা নিয়ে আপনাদের কোনো ঝামেলা থাকবে না। আর ক্লাসিক সিরিজের পাম্পটা একশো নব্বই থেকে দুইশো তিরিশ ভোল্ট হলো কিন্তু চলবে। আর ম্যাক্সিমাম সাকশন ক্ষমতা হলো নাইন মিটার, মানে আপনার টিউবওয়েলের বোরিং থেকে যদি আপনারা পানি উঠান, যদি আপনার উনত্রিশ ফিটের মধ্যে পানি থাকে তাহলে কিন্তু এই পাম্পটির মাধ্যমে আপনারা অনায়াসে পানি উঠাতে পারবেন। আর জেট পাম্পগুলো হলো সেলফ প্রাইমিং বলা হয়, তার কারণ হলো ধরেন আপনার টিউবওয়েলটা দুইশো ফিট দূরে রাখা আছে বা একশো ফিট দূরে রাখা আছে, আপনার মোটরটা আপনি ঘরের মধ্যে ব্যবহার করবেন, তখন কিন্তু অন্য কোনো পাম্প কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন না। তখন সেলফ প্রাইমিং হওয়ার কারণে কিন্তু এই জেট পাম্পগুলোর টানার ক্ষমতা বেশি থাকে, আপনি ঘরের মধ্যে এই মোটরটি রেখে আপনার প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন। ক্লাসিক সিরিজের টেন এম পাম্পটি একেবারে খারাপ হবে না। আমরা মনে করি আপনারা নন ব্র্যান্ডের যেই পাম্পগুলো হয়ে থাকে সেই পাম্পগুলো থেকে এই পাম্পগুলোর কোয়ালিটি, গুণগত মান অনেক ভালো হবে। যেহেতু কোম্পানির অফিসিয়ালি দুই বছর সার্ভিস ওয়ারেন্টি দেওয়া রয়েছে, কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। ক্লাসিক সিরিজের এক হর্স পাওয়ারের জেট পাম্পটির দাম হলো সাত হাজার আটশো টাকা। এখান থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন, আর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকবেই। এবার আমরা আপনাদেরকে টেন এম পাম্পটি দেখাচ্ছি। এই টেন এম পাম্পটিরও কিন্তু maximum head, maximum flow capacity, in out দুটা কিন্তু সব কিছুই সেম। জাস্ট এই পাম্পটার কিন্তু ডিজাইনটা একটু অন্যরকম। দুটা পাম্প যদি আপনারা দেখেন তাহলে কিন্তু দুইটা পাম্পের মধ্যে ডিজাইনটা কিন্তু অন্যরকম থাকবে। যেমন গাজী ব্র্যান্ডের আগের পাম্পগুলো কিন্তু এই যে মোটর সাইডটা কিন্তু এরকম কামরাঙা বডি থাকতো, মানে আঁকা বাঁকা ঢেউর মতো থাকতো। বাট নতুন মডেলের টেন এম পাম্পটিতে কিন্তু এরকম সোজা থাকবে, কোনো আঁকা বাঁকা থাকবে না। আর এই পাম্পটি তো টেন এম পাম্পটি তো এখানে গাজী লেখা থাকবে, আর ক্লাসিক সিরিজের টেন এম পাম্পটিতে গাজী লেখা থাকবে। তো আপনারা যখন মার্কেটে পানির পাম্প মোটর কিনতে আসবেন অবশ্যই দোকানে এসে সর্বপ্রথম বলবেন যে ভাই আমি টেন এম পাম্প কিনবো, আর একটা হলো টেন এম ক্লাসিক, আপনি কোনটার দাম আমাকে বলতেছেন, তাহলে কিন্তু দোকানদারও আপনাকে সঠিক দামটি বলতে পারবে। অনেক সময় টেন এম বলার কারণে দুইটা যেহেতু টেন এম, দোকানদার হয়তো বা কম দামিটা বলে দিবে, ঠিক আছে। এই জন্য স্পেসিফিক আপনার যেই পাম্পটি লাগবে সেই পাম্পটির মডেল আপনাকে বলবেন। টেন এম পাম্পটির মাধ্যমে আপনারা তিন থেকে চারতলা পর্যন্ত অনায়াসে পানি উঠাতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে পাম্পগুলোর মাধ্যমে পানি উঠানোর ক্ষমতা কিন্তু অনেক বেশি, তো যত ক্ষমতা এখানে লেখা আছে ওই পরিমাণে পানি উঠালে কিন্তু আপনারা পানির পরিমাণ কম পাবেন। এই জন্য মোটামুটি চারতলা পর্যন্ত ভালো পরিমাণের পানি উঠাতে পারবেন। গাজী ব্র্যান্ডের T J S W ten M মডেলের পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আট হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। অফিসিয়ালি আপনারা দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন দুটি পাম্পই। কোনো সমস্যা হলে আপনাদেরকে এই পাম্পগুলো আনতে হবে না, কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। এখানে দেখেন অনেকগুলো পাম্প আমাদের দোকানে রাখা রয়েছে। আমরা গাজী ব্র্যান্ডের ডিলার রয়েছি। আমাদের কাছ থেকে আপনারা গাজী ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন। যেমন jet pump, centrifugal pump, irrigation pump, mud pump, submersible pump, তারপরে Automatic pressure booster pump সহ ইত্যাদি মডেলের পানির পাম্প মোটরগুলো সারা দেশে আমরা পাঠিয়ে থাকি। আপনি যদি চান সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আর সারা দেশে আমরা কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই পানির পাম্প মোটরগুলো পাঠিয়ে থাকি। আপনারা যখন পানির পাম্প মোটরগুলো মার্কেটে কিনতে আসবেন, মার্কেটে যখন আসবেন সর্বপ্রথম আপনি যে ব্র্যান্ডের পাম্প কিনতে আসবেন আর ডিলার পয়েন্টে চলে আসবেন। ডিলার পয়েন্ট থেকে যদি আপনার পাম্প কিনেন দামও ঠকবেন না, মালও ঠকবেন না। আর নন ডিলারের কাছ থেকে যদি আপনার পাম্প কিনেন হয়তো আপনার কাছ থেকে দাম বেশি নিবে অথবা মাল কিন্তু দুই নাম্বার দিবে। এই জন্য আপনারা ডিলার পয়েন্টে আসবেন সবসময়। আর এখানে ডিলার সার্টিফিকেটগুলো দেখবেন, প্রতিটা কোম্পানিরই যেই দোকান ডিলার থাকবে এর ধরনের সার্টিফিকেট দেওয়া থাকবে। আপনারা সার্টিফিকেট দেখে তারপরে কিন্তু ওই দোকান থেকে পাম্প কেনার চেষ্টা করবেন। আর মার্কেটে যখন পানির পাম্প মোটর কিনতে সরাসরি আসবেন, দালাল থেকে বিরত থাকবেন। দালালের সাথে যদি আপনারা যান তাহলে হয়তো মালে ঠকবেন নয়তো বা দামে ঠকবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. আমাদের দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোড। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজী ব্র্যান্ডের পাম্প ছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন লিও ব্র্যান্ডের অল মডেলের পাম্প, যেমন submersible mud pump, jet pump, centrifugal pump, irrigation pump, horizontal multistage pump, automatic pressure booster pump. Same Simji ব্র্যান্ডের পাম্পগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ইতালির বিশ্ববিখ্যাত পেড্রোলো ব্র্যান্ডের পাম্প পাবেন, চায়নার মধ্যে আরএফএল পাবেন, তারপর মার্কুইস ব্র্যান্ডের পাম্প পাবেন। পানির পাম্প মোটরের জগতের যত ধরনের ব্র্যান্ডের পাম্পগুলো হয়ে থাকে ম্যাক্সিমাম ব্র্যান্ডেরই আমরা ডিলার রয়েছি, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অটোমেটিক প্রেসার বুস্টার পাম্প বাসা বাড়িতে ইদানিং অনেক বেশি বিক্রি হচ্ছে, অনেকেরই প্রয়োজন হয়। তো অটোমেটিক প্রেসার বুস্টার পাম্পগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। এটা যদি সামনাসামনি আপনারা আসেন তাহলে আপনাদেরকে আমরা বুঝিয়ে বলতে পারবো। তারপরে লিউর মধ্যে আকর্ষণীয় একটি pump, horizontal multi stage centrifugal pump, E M H সিরিজের পাম্প, বর্তমানে বিল্ডিং এ পানি উঠানোর জন্য সবচেয়ে আধুনিক একটি product. Noise free multi impeller থাকাতে অল্প সময়ে আপনারা টাঙ্কি ভরতে পারবেন, ইলেকট্রিক বিল আপনাদের সেভ হবে।